Hey guys, আমি রাজেশ, তোমাদেরকে আজকে এমন একটা কথা বলবো, তোমাদের সাথে এমন একটা কথা শেয়ার করবো আজকে এই ভিডিওটার মধ্যে আমি শেয়ার করবো। তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি থাকতে হবে। তোমাদের লাইফের একটু প্রবলেম হয়তো সলভ হতে পারে, তো সেরকম প্রবলেম সংক্রান্ত ভিডিও তো আমি করি, তোমাদের হয়তো লাইফে একটু প্রবলেম সলভ হতে পারে। ভালোবাসার মানুষটা তার সাথে ব্রেকআপ হয়ে গেলে তার সাথে কি বন্ধু হয়ে থাকা যায়? সেই ভালোবাসা। দাদা শুধু তুমি ভালোবাসার ভিডিওই করো, অন্য কোনো ভিডিও করতে পারো না? অন্য কোনো ভিডিও করতে কেন পারবো না? অন্য কোনো ভিডিও করতে পারবো, কিন্তু আজকালকার দিনে প্রবলেমটা না বেশি ভালোবাসা নিয়ে, সমস্ত দিক দিয়ে ভালোবাসা নিয়ে যেন বেশি প্রবলেম। সোশ্যাল মিডিয়া খুললে মানে একটু স্ক্রল করলে দেখা যায় শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। কি করব, যার জন্য ভালোবাসা সংক্রান্ত ভিডিওই করতে বেশি ইচ্ছা করে। কেন পারবো না অন্য কোনো ভিডিও করতে? অবশ্যই পারবো। তোমরা কমেন্টে করে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো সেই সম্পর্কিত ভিডিও করার। তো তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে। ভালোবাসা মানুষটা ছেড়ে চলে গেলে তার সাথে কি আবার সেইভাবে বিরাজ করা যায় বা বন্ধু হয়ে থাকা যায়? সে বলছে যে আমরা রিলেশনে থাকতে পারবো না। দেখ, আমরা রিলেশনে থাকতে পারবো না, আমরা বন্ধু, অনলি ফর বন্ধু হয়ে থাকবো, ক্লোজ ফ্রেন্ড হয়ে থাকবো। আচ্ছা, আমার এটা খুব, আমার এটা আজব লাগে এই কথাটা শুনলে, আমার আজব লেগেছিল এই কথাটা শুনে যে আমরা ভালো রিলেশনে থাকতে পারবো না, আমরা বন্ধু হয়ে থাকতে পারি না। তার কাছে আমার এই প্রশ্নটা রইলো, এই ভিডিওর মাধ্যমে তার কাছে আমার এই প্রশ্নটা রইলো যে বন্ধু হয়ে থাকা যাবে? তুমি পারবে বন্ধু হয়ে থাকতে? আমার দিকে তো প্রশ্নটা ছুড়েছ, সেম প্রশ্ন যদি আমি তোমাকে করি, তুমি পারবে তো বন্ধু হয়ে থাকতে? এগুলো হয় না। যাকে ভালোবাসা যায় তার সাথে আবার ব্রেকআপ হয়ে যাওয়ার পর তার সাথে ফ্রেন্ডে থাকা যায় না, তার সাথে পরিচয় রাখা যায়, পরিচিত হওয়া যায়, but not friend. Hey guys, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও, ভালোবাসলে তার সাথে যদি ব্রেকআপ হয়ে যায় তো তার সাথে বন্ধুত্ব রাখা যায়? ব্রেকআপ হয়ে যাওয়ার পরে কি তার সাথে আর বন্ধুত্ব রাখা যায়? সে আজকে বলছে যে আমি রিলেশনে থাকতে পারবো না, কিন্তু তোমার সাথে আমি ফ্রেন্ডে থাকবো, বন্ধুত্ব রাখবে। আচ্ছা তোমরাই বলো বিচার করে যে যে মানুষটাকে তুমি ভালোবেসেছো, যে মানুষটাকে তুমি ভালোবাসো, তার সাথে আজকে তোমার ব্রেকআপ হয়ে গেছে, রিলেশন ছিন্ন হয়ে গেছে, ভেঙে গেছে, তো তার সাথে বন্ধুত্ব রাখা যায়? বন্ধু মানে কি? সে হয়তো বন্ধুর মানেই জানে না, যার জন্য সেই কথাটা বলছে।
আরে সম্পর্ক মানেই তো সে আমার সব থেকে কাছের বন্ধু, যার সাথে সমস্ত রকম কথা নির্দ্বিধায় শেয়ার করা যায়, ভালো মন্দ সমস্ত কথা। ভালো হলে সে উৎসাহ দেবে, মন্দ হলে সে বোঝাবে। বন্ধুত্বের মানে রয়েছে, সে হয়তো বন্ধুত্বের মানে জানে না, যার জন্যই সে এই কথাটা এত ইজিলি বলে দিল যে বন্ধুত্ব হয়ে থাকবে, আমরা ভালো বন্ধু হয়ে থাকবো, রিলেশনে থাকতে পারবো। রিলেশনটা এক জিনিস, ফ্রেন্ড সার্কেলটা আর এক জিনিস। বন্ধু মানে কি? বন্ধু মানে হচ্ছে বন্ধুত্ব মানে অনেকটা লং, যার সাথে সারাদিনের সমস্ত রকম কথা শেয়ার করা যায়, সমস্ত কথা যাকে বলা যায় তার সাথে। তাহলে তার সাথে আমার যখন সম্পর্ক নেই, তাহলে তার সাথে কি করে এইসব কথা আমি শেয়ার করব? এটা সম্ভব কোনো সময়? হ্যাঁ, তার সাথে পরিচয় রাখা যায়। পরিচয় বলতে কি, যার সাথে তোমার রিলেশন ভেঙে গেছে তার সাথে হঠাৎ কোনো একদিন কোনো মারফত সোশ্যাল মিডিয়াতে তোমার আবার হয়তো তাকে দেখলে, ও আচ্ছা হ্যাঁ এরকম, এই যে হ্যাঁ তাকে আমি চিনি, এটা হচ্ছে পরিচয়। ফ্রেন্ড সার্কেল যার সাথে প্রতিটা সময় আবদ্ধ, যার সাথে প্রতি মুহূর্তে আমি আবদ্ধ, প্রতিনিয়ত যার সাথে আমার কথা হয়, রেগুলার বেসিক যার সাথে আমার কথা হয়, সে হচ্ছে বন্ধু, সে হচ্ছে প্রকৃত বন্ধু। কেন? সে আমার সমস্ত সময় আমার পাশে রয়েছে। তুমি রিলেশন ভেঙে দিয়েছো, তোমার সাথে বন্ধুত্ব রাখা যায়? এইসব রিয়েল লাইফে হয় না বস, এইসব ওই সিনেম্যাটিক ব্যাপার, ফিল্মে হয়, রিয়েল লাইফে হয় না। এগুলো এগুলো সম্ভব না রিয়েল লাইফে। এসব কথা বলো না, এগুলো বোকা বোকা কথা। তুমি সিনেমার জগতে বাস করছো না, তুমি বাস্তব জগতে বাস করছো। যার সাথে রিলেশন ভেঙে গেছে তুমি তাকে বলছো বন্ধুত্ব হয়ে থাকতে, ফ্রেন্ড হয়ে থাকতে, কি করে হয়? তার সাথে তুমি কথা বলবে না, তুমি অন্য কারোর সাথে ঘুরবে, সে তখন সেগুলো কি ভোগ করবে? তাকে এসে বলবে সে সেগুলো ভোগ করবে? কেন ভোগ করবে? সেটা কেন ডিজার্ভ করবে? সে কি এটা ডিজার্ভ করে? হ্যাঁ, আমি একটা অ্যাডভাইস করব, যদি ভালোবাসার মানুষ ছেড়ে চলে যায় তো তার খারাপ চেও না, তার বদনাম করো না, যে চলে গেছে বলে বদনাম করবে, খুব রাগ হয়েছে, গালাগালাজ করবে, গালাগালি দেবে দুটো। মনকে ফ্রি করলে, গালাগালি দিয়ে মনকে ফ্রি করলে হয় না। মন কিন্তু এ মন আবার তোমাকে তার কথাই ভাবাবে। তুমি যত তাকে গালাগালি করবে, গালিগালাজ করবে, আবার ক্ষণিক্ষণ পরে গিয়ে তার কথা আবার ভাববে। কেমন ভাববে জানো? না ওকে না এরকম বলাটা ঠিক হয়নি, হয়তো ও শুনতে পায়নি, ওর সামনে হয়তো বলিনি, কিন্তু ও পেছনে বলছে ওকে এরকম বলাটা ঠিক হয়নি। আরে ভালো তো ছিল, একটা সময় তো আমাকে ভালোবেসেছিল, এগুলো ভাবাবে এমন, এগুলো ভাবে এমন আমাদের নিজের মধ্যে বাস করে, কিন্তু ভাবে অন্য কারুর কথা, ভাবাতে সাহায্য করে। দেখো সে ছেড়ে চলে গেছে, তাও তার কথা ভাবাচ্ছে, কারণ এই মনের মধ্যে তুমি তাকে জায়গা দিয়েছো, যার বাস এই মনের মধ্যে, তাকে ভোলা কি সম্ভব বলো তো? এই বোকা বোকা প্রশ্নগুলো মেনে নেওয়া যায়? হ্যাঁ, সিম্প্যাথি দেখানোর জন্য তুমি অনেক কিছু করছো, অনেক কিছু করছো, আমি দেখছি তুমি অনেক কিছু করছো, সিম্প্যাথি দেখাচ্ছ। এই মানুষটা কি তোমার কাছ থেকে সিম্প্যাথি চেয়েছিল? তার পাশে একটু থাকতে বলেছিল এই মানুষটা, তুমি পারোনি সেটা। তোমার লাইফের ড্রিম কমপ্লিট হয়ে গেছে এই মানুষটা থেকে, এই মানুষটার কাছ থেকে তোমার লাইফের ড্রিম কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য এই মানুষটাকে আজকে লাথি মেরে ফেলে দিয়েছো। সে কোথায় গিয়ে পড়লো না পড়লো আর দেখার দরকার নেই। কেন ভালোবেসেছিল তখন? আমার প্রশ্ন রয়েছে, কেন ভালোবাসে মানুষ? এরকম কেন করে মানুষ? ভালো যখন বাসে তো কেন মাঝপথে এসে ছেড়ে দিয়ে চলে যায়? এত নিষ্ঠুরতা কেন? আর তুমি আজকে যার কাছে গেছো তার কাছেও তুমি থাকতে পারবে না। কেন? তোমার মধ্যে এই যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তা তুমি যতদিন না চেঞ্জ করতে পারবে ততদিন তুমি কারোর কাছে স্থায়ীভাবে থাকতে পারবে না, তার কাছেও তুমি বেশি দিন থাকতে পারবে। ভালোবাসাটা একটা পবিত্র শব্দ। ভালোবাসি কথাটা না বলতে গেলে একটু টান দিয়ে বলতে হয়, শর্ট টাইমের কথা না। ভালোবাসা, ভালোবাসার মহত্ব রয়েছে, বুঝতে হবে, আমরা যেটা বুঝি না। আজকে বলছি বন্ধু হয়ে থাকতে, বন্ধু হয়ে থাকা যায় না। আরে ভাই, বন্ধু হয়ে থাকা যায় না। তুমি তার খারাপটা চেও না, তার খারাপটা চেও না। ছেড়ে চলে গেছে, চলে গেছে, যেতে দাও না। তুমি তোমার মতন তোমার লাইফে সাকসেসের দিকে এগিয়ে যাও, দেখবে অনেক কিছু পাবে, লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি, প্রতিটা সময় যত অতিক্রান্ত হচ্ছে আমরা কিছু না কিছু শিখছি, সে এইটুখানি হলেও আমরা শিখছি। সে যে চলে গেছে বলে আজকে কিন্তু তুমি দেখো একটু ধাক্কা হয়তো পেয়েছো, কিন্তু সেই ধাক্কাটা থেকে তুমি নিজেকে রিকভারি যখন করবে না, নিজেকে অনেক শক্ত মনে করবে তখন যে আমি সইতে পারি। ধৈর্য ধৈর্য সহ্য, এই যে ক্ষমতাটা, এটা যার মধ্যে থাকে সে লাইফের সফলতার মুখ দেখার যোগ্যতা রাখে। যার মধ্যে ধৈর্য নেই, সহ্য করার ক্ষমতা নেই, সে লাইফের সফলতা হয়তো পায় না। আমি বলবো না যে একদমই পায় না, আমি বলবো হয়তো পায় না।
ভালো যখন বেসেছো তার খারাপ চেও না, এগুলো আমার অ্যাডভাইস। এবার তোমাদের ভালো লাগলে তোমরা সেটা করবে, আমার কাজ তোমাদেরকে বোঝানোর। যারা আমার শুভাকাঙ্ক্ষী, তোমরা সবাই আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিও পুরো মনোযোগ সহকারে দেখে, দেখে ভালো কমেন্ট করেছে। আমি বলবো না যে সবাই খারাপ কমেন্ট করে, আরে ভালো মন্দ নিয়েই আমাদের এই টোটাল সার্কেলটা, এখানে ভালোও আসবে খারাপও আসবে। যারা বোঝে তারাই অন্তিম স্টেশন পর্যন্ত থাকে। লাইফটা হচ্ছে একটা ছোটাছুটি করার জায়গা, এখানে কোনো ওই মানে এই লাইফটা আমাদের জীবনটা হচ্ছে কোনো যে একটা জায়গায় গিয়ে স্টপ হয়ে যাবে এরকম কোনো বিষয় না। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। জন্ম যখন নিয়েছি মৃত্যু অনিবার্য। তো এই যে টাইমটা, কেউ ষাট বছর বাঁচে, কেউ পঞ্চাশ বছর বাঁচে, কেউ আবার একশো বছরও বাঁচে। এই যে এই যে টাইমটা, এই টাইমটাতে আমাদেরকে কিছু করে যেতে হবে। এই পৃথিবীতে যখন এসছি আমাদেরকে কিছু করে যেতে হবে। মানুষ যাতে আমরা চলে যাওয়ার পরে, আজকে দেখো কিশোর কুমার চলে গেছে, কিন্তু তাকে আমরা এখনো মনে করি। আজ থেকে বিগত তিন জন্ম তিন প্রজন্ম পরেও কিন্তু মনে করবে কিশোর কুমারের কথা, কারণ সে লিজেন্ডারি লোক ছিল, সে কিছু করে গেছে, সে কিছু দেখিয়ে গেছে। তো নিজেকে হয়তো কিশোর কুমারের মতন হতে পারবে না, আমি সেই সব কথা বলবো না। নিজেকে নিজের মতন তৈরি করো, নিজের মতন গড়ে তোলো, যাতে যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে আজ চলে গেছে সেই মানুষটা যাতে তোমার জন্য আফসোস করে, সে যাতে তোমার জন্য চোখের জল ফেলে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে এত পর্যন্তই রাখলাম, আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব। তোমরা তার জন্য কমেন্ট করো, তোমাদের কোনো প্রবলেম থাকলে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। তো ততক্ষণের জন্য টাটা।